আগের পর্বে তোমরা আমাদের সাথে ঘুরেছ শ্রী শ্রী কল্যাণেশ্বরী দেবী মন্দির আর জেনেছো এই মন্দিরের বিষয়ে সমস্ত তথ্য। তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর অবশ্যই দেখে এসো। আগের ভিডিওর লিঙ্ক আমরা কিন্তু ডেসক্রিপশানেও দিয়ে রাখবো। আজকের পর্বে থাকবে maithon dam এবং ভান্ডার পাহাড় শ্রী শ্রী অমরনাথ শিব মন্দির।
Hello everyone, welcome to our channel Riktam and Susmita's lifestyle. Kalyaneswari Mandir থেকে আমরা বেরিয়ে চললাম আমাদের নিউ ডেস্টিনেশনে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে ভান্ডার পাহাড় শ্রী শ্রী অমরনাথ শিব মন্দির। শুনেছি ওখানে অনেক সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। দেখতে দেখতে পৌঁছে গেলাম এই ভান্ডার বাবার মন্দিরে। চলো এবারে ভিতর দিকে যাওয়া যাক আর দেখা যাক যে ভেতরে এত সিঁড়ি আছে কি না। দূর থেকে এই পাহাড়টি বেশ উঁচুই লাগছে। এবারে সিঁড়িগুলো গুনবো, দিয়ে আপনাদের বলবো মোট কটা সিঁড়ি আছে।
আমরা এখন আছি ভান্ডার বাবার মন্দিরে, মানে মন্দিরে যাচ্ছি। এখানে একবার দেখুন সিঁড়ি, আপনাদেরকে আমি গুনে বলবো যে কতগুলো এখানে সিঁড়ি আছে।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, তিরিশ,
অনেক খাড়া সিঁড়ি। কটা হলো?
ষাট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এই অবধি ষাট,
এত দূর অব্দি হচ্ছে ষাট।
ষাটখানা সিঁড়ি আছে।
কটা সিঁড়ি হলো?
একশো,
একশো।
একশোটা সিঁড়ি হয়েছে
এত দূর অব্দি হচ্ছে একশোটা সিঁড়ি।
এখনো। আর সিঁড়িগুলো মানে ঢালু খাড়া সিঁড়ি, মানে ভীষণ রিস্কি। কোনোটা এরকম সরু, একটা পাও ধরছে না, কোনোটা এত চওড়া যে কি বলবো বাবা।
এখন অবধি আমাদের হয়েছে একশো
একশো পঞ্চাশ, এই অবধি একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আবার উঠছি।
সিঁড়ি যতই হোক না কেন আশেপাশের পরিবেশটা বেশ মনোরম। আপনারা কি একটা কথা জানেন? সবার আগে এখানে কল্যাণেশ্বরী দেবী মন্দিরই গড়ে ওঠে, তারপর এই maithon dam, এই ভান্ডার বাবার মন্দির সব পরে গড়ে উঠেছে। আপনারা তো সবাই জানেনই যে এখন বর্ষাকাল চলছে, তাই একটা কথা বারবার বলতে ইচ্ছা হচ্ছে, যখন এই সিঁড়ি বেয়ে ওপরে উঠবেন সাবধানে উঠবেন।
দাঁড়া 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 দাঁড়া, দুশো এক,
দুশো এক,
ওরে বাবা,
এতক্ষণে দুশো এক, দুশো একটা সিঁড়ি আমরা কভার করলাম, এর উপরে আরও আছে।
পুরো ক্যালোরি শেষ। ক্যালোরি গেইন করতে হবে নেমে এত চকলেট।
কিন্তু একটা জিনিস ভালো কি, সাইডে রেলিং দেওয়া আছে, কোনো মানুষের অসুবিধা হবে না, অন্তত ধরে ওপরে উঠতে পারবে।
এই মুহূর্তে আমরা আমাদের পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলবো, কোনো বয়স্ক মানুষ যেন না আসে বা কোনো ছোট বাচ্চা যেন না আসে, কারণ অনেকটা উঁচুতে আর সিঁড়িগুলো খুবই বাজে সিঁড়ি। রেলিংটা আছে ঠিকই, কিন্তু সিঁড়িগুলো খুব খতরনাক।
চলো ওঠা যাক।
দুশো দুই তিন পাঁচ,
সত্যি বলতে যখন আমরা শুনেছিলাম যে এখানে আসতে গেলে অনেক সিঁড়ি ভেঙে তারপরে ওপরে উঠতে হয়, তো তখন আমাদের না সেই কথাগুলো মজা লেগেছিল। তবে এখন আমরা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছি। তবে কষ্টের মধ্যেও অনেক মজা আর অ্যাডভেঞ্চার লুকিয়ে রয়েছে।
বাবা দাঁড়া,
চলে এসছি, আর বেশি দূর নয়। দেখুন
এখন অবধি দুশো বিয়াল্লিশ,
টোটাল সিঁড়ি হচ্ছে এখানে কটা,
দুশো সাতাত্তর ওই অবধি এখনো ওগুলো।
দুশো সাতাত্তরটা সিঁড়ি আছে। ভিউটা দেখুন অসাধারণ, মানে এত দূর কষ্ট করে ওঠার পর এই ভিউটা দেখে মনে হচ্ছে যেটা সার্থক।
মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পাহাড়ের চূড়ায় এই শিব মন্দির, এক অসাধারণ ভিউ।
চলুন আস্তে আস্তে মন্দিরের ভিতরে যাওয়া যাক। সামনে যেটা আছে এটা হচ্ছে যজ্ঞকুণ্ড। একটা জিনিস দেখছেন, এই পাথরগুলো কেটে কেটে কি সুন্দরভাবে এই মন্দিরটি বানানো হয়েছে। এই মন্দিরে শিবলিঙ্গটা দেখুন কি অপূর্ব। এখন ঘড়ি কাটায় বাজছে সাড়ে বারোটা, তাই মন্দিরের পুরোহিত পুজো দিয়ে চলে গেছেন নিজের বাড়ি। এটি হচ্ছে মাইথন ড্যামের লক গেট। এখানে আসার পর জানতে পারলাম এই বৃষ্টির কারণে সব লক গেটগুলো খোলা আছে। এত বৃষ্টির কারণে এবার তো অনেক জায়গায় বন্যা হয়েছে, আপনারা তো সবাই জানেনই। সব লক গেটগুলো খোলা আছে, তার পিছনে একটাই রিজন, যদি লক গেটগুলো যদি খোলা না থাকতো তাহলে এই ড্যামটাই ভেঙে যেত, আর ভেঙে গেলে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা আরও খারাপ হয়ে যেত।
এই পাহাড়ের উপর থেকে কিন্তু দেখা যাচ্ছে এটা হচ্ছে maithon dam, এটা হচ্ছে maithon dam, আর এর উপর দিয়ে রাস্তা, ওই পাশে হচ্ছে ড্যাম, তার সাথে আছে ওই আইল্যান্ডগুলো দেখুন দেখা যাচ্ছে।
সামনেই পুজো আসছে, এই পুজো আসার জন্যই হয়তো এই পরিবেশটা আরও সুন্দর হয়ে সেজে উঠেছে। এই জায়গাটা ছেড়ে চলে গেলে এই জায়গাটাকে আমরা খুব মিস করব।
কেমন লাগলো আপনাদের কমেন্টে প্লিজ আমাদের জানাবেন। এরপরে আমরা যাব হচ্ছে maithon dam, কল্যাণেশ্বরীর টেম্পল দেখালাম, এরপরে এই মন্দির, তারপর maithon dam.
ড্যামটা এখান থেকে দেখাও যাচ্ছে না।
ওই তো ড্যাম দেখা যাচ্ছে দূরে। চলুন আস্তে আস্তে নামা যাক।
আবার দুশো সাতাত্তরটি সিঁড়ি।
দুশো সাতাত্তরখানা সিঁড়ি আছে, ভেঙে আবার নামবো। চলুন।
সত্যি কথা বলতে আমাদের এই জায়গাটা ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না, কারণ কি এখানকার ভিউ, এখানকার নেচার দারুণ।
সত্যি বলতে এতগুলো সিঁড়ি ভেঙে আমি কিন্তু ওপরে উঠলাম, তবে ওপরে উঠতে একটু কষ্ট হলেও আমার কিন্তু বেশ ভালো লাগছে, কারণ এখানকার পরিবেশ আর এখানকার যে দৃশ্য সত্যি বলতে মন মুগ্ধ করে দেয়। স্থানীয় মানুষদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এই মন্দিরটি ভোর ভোর খুলে যায়, মানে ভোর মোটামুটি ওই ধরে রাখো পাঁচটা থেকে ছটার মধ্যে খুলে যায় আর বন্ধ হয় বারোটার মধ্যে।
তাই এই কারণে মন্দিরের ভিতরে আর প্রবেশ করতে পারলাম না, দেখাতে পারলাম বাইরে থেকেই। তবে বাইরে থেকেও দেখতে বেশ ভালো লাগলো। তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু আমাদেরকে কমেন্টসে অবশ্যই জানিও।
মানুষের উঠতে যতটা সময় লাগে নামতে কিন্তু অতটা সময় লাগে না, তাই ভেবে চিনতে আমরা এই সিঁড়িতে পা বাড়ালাম।
আস্তে আস্তে অনেকটাই নেমে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু রাস্তাগুলোতে বৃষ্টি পড়েছে তো অনেক, এই বৃষ্টির কারণে না এই অনেক স্লিপারি হয়ে গেছে। এই সিঁড়িগুলোতে অনেক স্লিপারি হয়ে গেছে।
আমরা ক্রক্স পরে এসেছি বলেই কোনো প্রবলেম হচ্ছে না,
যেই আসবেন, আমি তো বলবো বয়স্ক লোকরা উঠবার চেষ্টা করবেন না,
বাচ্চারাও না।
এছাড়া সবাই উঠতে পারে, বয়স্করা উঠতে পারবেন, মনে সাহস থাকলে সবাই পারে সব কিছু করতে।
সে তো পারে, কিন্তু কষ্ট যদি হয়
কষ্ট হলে একদিন আর বারবার থরিয়ে যাবে, ঘরে গিয়ে রেস্ট নেবে। এই
একদিন কষ্ট করে। কিন্তু ওপরে ঠাকুরটা খুব সুন্দর ছিল, ঠাকুর প্লাস ভিউ পয়েন্ট অসাধারণ ছিল।
চলুন চলুন, এরপরে দেখা হচ্ছে মাইথন ড্যামে।
বেরিয়ে পড়লাম এবার মাইথনের দিকে লক্ষ্য করে, যেটা আমাদের মেন আকর্ষণ। সামনে পাহাড়, দুদিকে জঙ্গল, তার মধ্যে মাঝখানে এত সুন্দর রাস্তা। আমার তো ড্রাইভ করতে সেরা লাগছে। আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর তার সাথে নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে সবার কাছে পৌঁছে যায় এই ভিডিওটা।
কমেন্টস তো অবশ্যই করবে, কারণ কারা কারা দেখছো আমাদের ভিডিওটা আমরা কিন্তু কমেন্টস না করলে বুঝতে পারি না। আর তোমরা কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবে না। এই মুহূর্তে কিন্তু আমরা মাইথন ড্যামের একদম উপরেই আছি, আর এখান থেকে দেখো আশেপাশের ভিউটা কতটা সুন্দর, চারিদিকে গাছ আর গাছ আর জল আর জল, তার সাথে রয়েছে আইল্যান্ড।
এই ড্যামটা কিন্তু ঝাড়খণ্ড আর বেঙ্গলের মাঝখানে। এত সারিবদ্ধভাবে এত দোকানপাট দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঝাড়খণ্ড সাইডে। এখানে তুমি যত দোকান দেখতে পাচ্ছ প্রায় দোকানেই পাঁচ টাকা করে যে কোনো জিনিসের দাম বেশি। তাতে তুমি আইসক্রিম খাও বা কোল্ড ড্রিঙ্ক খাও, কিছু না কিছুতেই পাঁচ টাকা বেশি। এখানে কিন্তু অনেকগুলো বোটিং ঘাট আছে, তার মধ্যে আমরা এই বোটিং ঘাটে ঢুকছি। চলুন ভেতর দিকে যাওয়া যাক আর দেখা যাক এই বোটিং ঘাটে বোটিং করার জন্য কত কি রেট আছে।
দেখুন ও কীরকমভাবে এখানে এসে একা বসে আছে। ও তো আমার পিছনে ছিল, হঠাৎ করে কখন যে এগিয়ে গেল ভগবান জানে। এই জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে, খুব কালারফুল লাগছে জায়গাটা। এখানে কিন্তু দু রকম নৌকার ব্যবস্থা করা আছে, একটা হচ্ছে মাঝি থেকে বওয়া নৌকা আর একটা হচ্ছে স্পিড বোটের। The beauty of Maithon dam, জায়গাটা অসাধারণ, খুব সুন্দর জায়গা। আপনারাও দেখুন, আমরাও দেখি। এই ড্যামে অনেক আইল্যান্ড আছে, ছোট ছোট বড় বড় অনেক রকম, আর তার সাথে সারিবদ্ধভাবে অনেক নৌকা রাখা আছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। চলুন দেখে নেওয়া যাক এখানকার টিকিটের প্রাইসগুলো। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব স্পিড বোটের প্রাইস।
মাথার ওপরে অনেক সূর্যের তাপ থাকার কারণে ভাবলাম নৌকো চড়বো না, কিন্তু তারপরেই আবার ভাবলাম যদি নৌকো না চড়ি তাহলে তোমাদেরকে কি করে দেখাবো যে মাইথন ড্যামে কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সাথে রয়েছে আইল্যান্ড। তাই জন্য বেশি দেরি না করে ফটাফট কিন্তু আমরা চেপে গেলাম নৌকোতে। এবারে আমাদের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি দিয়ে নৌকো ভ্রমণ উপভোগ করো। প্রকৃতি যতটা সুন্দর ততটাই কষ্ট কিন্তু এই মানুষটার। সত্যি বলতে আমাদের মাথার উপরে না হয় ছাউনি আছে, কিন্তু এই মানুষটার মাথার উপরে কিন্তু কোনো রকম ছাউনি নেই, তবুও সে আমাদেরকে ভ্রমণ করাচ্ছে। বাবাই কিন্তু নৌকোর শেষ প্রান্তে বসে বেশ ভালোভাবেই উপভোগ করছে, সেটা তোমরা আশা করি এতক্ষণ দেখে বুঝতেই পারছো। তোমরা কীরকম উপভোগ করছো আমাদের কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও।
দেখতে দেখতে পৌঁছে গেলাম আইল্যান্ডের সামনে। কিন্তু আইল্যান্ডের সামনে এসে একই অবস্থা। এক সময় এই আইল্যান্ডের মধ্যেই মুড়ি মাখা নিয়ে বসতেন কিছু মানুষ, তবে আজকে দেখা যাচ্ছে এই আইল্যান্ড জলের নিচে চলে গেছে। তার কারণ এখানে এতটা পরিমাণেই জল জমে গেছে যে এই জল এখনও অবধি কিন্তু নামার কোনো নাম নেয়নি। ঝাড়খণ্ডের আইল্যান্ডে শান্তিনিকেতনের সোনাঝুরি গাছ। আমাদের খুব ইচ্ছে করছিল এই জলের নিচেই একবার নেমে দেখি। এত দূর আসলাম আর আইল্যান্ডে নামবো না তাই কখনো হয়? কিন্তু অনেক ভেবে দেখলাম এই জলে কিন্তু সাপ থাকতে পারে, সেই জন্য আমরা আর নামলাম না। তবে এই যে দূরে যেগুলো দেখছো এগুলোও কিন্তু এক একটা আইল্যান্ড, তবে এই আইল্যান্ডগুলো যথেষ্ট বড়। আমরা ছাড়াও এখানে কিন্তু আরও অনেকেই নৌকো করে ভ্রমণ করতে এসেছে। তবে এখন তোমরা দেখতে পাচ্ছ এই যে নৌকোটা, এই নৌকোটার সাথে কিন্তু আমাদের নৌকোটা এই ধাক্কা লাগলো বলে সত্যি বলতে আমরা কিন্তু বেশ ভয় পেয়ে গেছিলাম।
ভয় পাওয়ার পর একটা মেয়ে যে এরকমভাবে ক্যাদ মারে সেটা আমি প্রথমবার ওকে দেখেই বুঝতে পারলাম। এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এরকম কিন্তু আর একটা দেশে আছে, বলতে পারবে কোন দেশ? যদি না পারো চলো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশে। এবার তোমরা কমেন্টে বলো যে বাংলাদেশে এরকম একটা জায়গা কোথায় আছে। এই প্রাকৃতিক দৃশ্য আমি যতই দেখছি আমার মন ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। এই সামনে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্মির লোকেরা শুটিং প্র্যাকটিস করে, সেটা আমরা ভালোভাবে একটু পরেই দেখাচ্ছি। আমরা এই আইল্যান্ডে প্রায় চল্লিশ মিনিটের মতন কাটালাম। তারপরে আস্তে আস্তে আমরা ঘাটের দিকে ফিরে যাব, কারণ কি আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদেরকে দেখানো এখনও বাকি আছে। এই নৌকার শেষ প্রান্তে বসে কারা কারা আমার মতন মজা নিয়েছো আমাদের কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা এখনও নাওনি তারা একবার ট্রাই করো, দেখবে কেমন লাগে। আপনাদের সামনে শেয়ার করি মাইথন ড্যামের ব্যাপারে কিছু তথ্য।
এই মাইথন ড্যামের নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ করার জন্য এবং ষাট হাজার কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। এখানে একটি ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন রয়েছে, যা সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। বাঁধটি নির্মিত হয়েছে বরাকর নদীর উপর।
বরাকর নদীর উপরে অবস্থিত kalyaneswari Mandir, আর সে কারণেই মাইথনকে বলা হয় মায়ের বাসভূমি বা মায়ের থান। এখানেই রয়েছে ডিভিসির সবচেয়ে বড় জলাধারটি। দেখতে দেখতে আমরা আমাদের নৌকো নিয়ে চলে এলাম একদম নদীর পাড়ে। এবারে আমরা এই ফেরিঘাট থেকে বেরিয়ে যাচ্ছি আরেকটা জায়গায়। তোমরা বলতে পারবে সেটা কোথায়? সেটা হলো এই মাইথনেই রয়েছে একটা সুন্দর পিকনিক স্পট, যেটা একদম নদীর বুকেই অবস্থিত। আমাদের নিচেই রয়েছে maithon dam, আর সামনে রয়েছে সুন্দর করে সবুজে ঘেরা পাহাড়, আর তাদের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। একবার ভাবো, এত সুন্দর জায়গা আমরা যদি না আসতাম জানতেই পারতাম না। আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, তাও আবার অনেকটাই সস্তায়। যারা যারা বাইরে থেকে আসবে তারা তারা কিন্তু এখানে চাইলে স্টেও করতে পারো।
যারা ট্রেনে করে এখানে আসতে চান, বরাকর স্টেশনে নেবে ওখান থেকে টোটো বা অটো করলেই আপনাদের maithon dam, কল্যাণেশ্বরী টেম্পল সব কিছু ঘুরিয়ে দেখাবে। আর যারা আসানসোল স্টেশন থেকে আসতে চান, ওখান থেকে বাস পেয়ে যাবেন এখানে আসবার। দেখতে দেখতে পৌঁছে গেলাম পিকনিক স্পটে। এখানেও কিন্তু বোট রাইডের ব্যবস্থা করা আছে। তোমরা কি জানো এখন আমরা আছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ওই যে দূরে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু আর্মিরা শুটিং প্র্যাকটিস করে। একটা জিনিস দেখাই তোমাদের, এখানে দেখেছো কত নৌকা, কত দোকান, দেখো জলের নিচে দেখো ডুবে গেছে। এই ভিউটা আমার অসাধারণ লাগছে, দেখুন আমাদের চোখ দিয়ে।
এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, সাথে কিন্তু বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ যখনই ভিডিও ছাড়বো সেটা যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছোক। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। আমাদের আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।